মিঠু, আজকে আমরা একটা খেলা খেলবো। কি খেলবো রাজু? তুমি যেই গর্ততে দাঁড়াবে সেই গর্ততে আমি মার্বেল মারবো। আচ্ছা, আমি এই গর্তে যাচ্ছি। এই তো আমি মেরে দিচ্ছি। মিঠু, তুমি কিন্তু আবার সাবধানে দাঁড়িয়েও, কারণ এটা যদি তোমার গায়ে গিয়ে পড়ে মিনা আমাকে অনেক বকা দিবে। আচ্ছা রাজু, আমি ঠিক মতন দাঁড়িয়ে নিচ্ছি। তুমি চালিয়ে যাও, ভালো মতন চালিয়ে যাও। ইয়ে, আরে মিনা আসছে কেন? মিনার কাছে যাই। রাজু, আপাকে নিয়ে আসো, মায়ের অনেক পেট ব্যথা করছে। আচ্ছা মিনা, আমি এখনই নিয়ে আসছি। মায়ের এখন আবার কি হলো আমি তো নিজেও জানি না। যাই, আমি এখন গিয়ে আপামনিকে ডাকি। এই মাঝখানে যে কাঠ বক্স কারা রাখে, গেলে তো অনেক সমস্যায় পড়ে যেতে পারি না, পড়ে যেতে তো পারি তাই না? এই পাশে সরে যাই। এই তো চলে এসছি। এখন তো দেখছি আমাকে এই হাক্কাটা পাড়ানো লাগবে। আর এইখানে কিন্তু রাজা হাঁস রয়েছে, আমাকে যদি একবার ফেলে দেয় আমি তো ভিজে মরে পুরো শুয়ে যাব। আর আমি তো ভালো মতন সাঁতারও পারি না, একবার পড়ে গেলে কোনো মতন কষ্টে উঠে নিব। তাড়াতাড়ি যাই, সাবধান সাবধান। এইখানে যদি একটা হাত ধরার যদি একটা বাড়ি হতো তাহলে আর হারিয়ে পড়ে গেছি। এখন আমি আবার যাচ্ছি। ওই তো আপামনি ওইখানেই দাঁড়াই আছে, তাড়াতাড়ি হাক্কাটা পাড়াই নেই। এই হাক্কাটা যে কেন দিল, ইচ্ছি দিলেই ভালো হতো। যা ভেঙে গেল, আমি পার হওয়ার সময় ভেঙে গেল, পরে পার হবো কি, তখন দেখে নেব কি পার হওয়া যায়। আপামনি মায়ের অনেক পেট ব্যথা করতেছে, বলছে নাকি আপা আপনাকে ডেকে নিয়ে আসতে মিনা। আচ্ছা চলো মিন, চলো রাজু।
এখন তো নৌকা দিয়েছে ভালো, তাও হাঁকাটা চেয়ে ভালো পাইছি। দাঁড়াই পড়ি, নালে রাজা হাঁসে ব্যথা লাগবে। ওরা যখন আমাকে ফেলে দেয় তখন কোনো দোষ হয় না, আর আমি যখন ওকে ফেলে দিই তখন অনেক দোষ হয়। তার বেলা তো কিচ্ছু বলে না কেউ কাউকে। হুম, যত সব। এখন থেমে যাই, নাইলে আবার হাজার রাজা হাঁসের ব্যথা লাগবে। হুম, যত সব। যাই, এবার আমি নৌকা চালাই। এখন আবার থেমে যেতে হবে। এই রাজা হাঁসটা আবার ওপার যাচ্ছে, এরা কেন যে উপর যাই। এখন আবার ছাড়ি, নৌকা ছেড়ে দিই। লা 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 লা। আবার থেমে যাই, নাইলে আবার ওদের উপর জ্বালা যন্ত্রণা হবে। এখন আমি আবার ছেড়ে দেই। রাজা হাঁসটা চলে গিয়েছে। লা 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 লা। থামি থেমে যাই, নাইলে রাজা হাঁসটা ব্যথা পেবে। এই তো ব্যথা পেয়েই গেল শেষমেশ। লোকটা ছিল। তখন আমার আবার রাস্তা পার হওয়া লাগবে। রাস্তা না, আমি যে কি বলি না মাঝে মধ্যে। ও আবার একটা রাজা হাঁসের ব্যথা পেয়ে গেল। এই তো পার হয়ে গিয়েছি। মা, আপামনিকে ডেকে নিয়ে আসছিস? কি হয়েছে আপনার? আমার অনেক পেট ব্যথা করছে। আচ্ছা কল দিচ্ছি। নেই নেই নেই। অ্যাম্বুলেন্স কাকু, এক গ্রামে একটা অ্যাম্বুলেন্স নিয়ে আসেন, একজন রোগী আছে। ডাকছি, একটু অ্যাম্বুলেন্স এসে পড়ছে। এই পাশে সরে যাই, এই পাশে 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 যাই। এই তো শহরে চলে আসছে। অ্যাক্সিডেন্ট হয়েছে, তাড়াতাড়ি যেতে হবে আমায়। এই তো চলে এসেছি। এখন আমরা হাসপাতালে চলে এসেছি, এখন কোনো চিন্তা নেই।